আসসালামু আলাইকুম বন্ধুরা, মিলি কিচেনে সবাইকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পরোটার রেসিপি। আজকে আমি পরোটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব তেল। এখন আমি সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি। আটাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নিব। ডোটা আমার সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। এখন আমি হাতে সামান্য তেল নিব, তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আটাটা আমার খুব সুন্দর সেট হয়ে গেছে, কত নরম হয়েছে দেখুন। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমার সম্পূর্ণ লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার্স। এটা আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশাতে হবে। আমি পরোটাতে লেয়ার দেওয়ার জন্য আমি এই মিশ্রণটা বানালাম। দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মাখানো হয়েছে। এরকমভাবে মেখে নিতে হবে। পরোটার বাইন্ডিংটা এরকমভাবে বেলে নিচ্ছি, অল্প অল্প আটা লাগিয়ে এরকমভাবে বেলে নিব। অনেক পাতলা করে বেলে নিতে হবে। এরকমভাবে বেলে নিয়েছি। এখন আমি এক পিঠ উল্টে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা এরকমভাবে লাগিয়ে দিব। আবার এক পিঠ উল্টে দিব। এখানেও অল্প করে মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি।
এখানেও অল্প করে লাগিয়ে নিব। এভাবে লাগিয়ে নিলে লেয়ারটা খুব সুন্দর আসে। সাইডটা চিপে নিব সুন্দর করে। এইভাবে ধারটা মুড়ে নিতে হবে। আমি আরেকটাও বেলে দেখাচ্ছি। এইরকম ভাবে বেলে নিতে হবে। এক সাইডটা মুড়ে নিব এইভাবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এইভাবে লাগিয়ে নিব। আবার আরেক সাইডটা মুড়ে নিচ্ছি। এইভাবে। সাইডটা সুন্দরভাবে চেপে চেপে মুড়ে দিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। আমি অল্প তেল লাগিয়ে নিলাম। এখন একটা একটা করে আমি বেলতে থাকবো। আমার বেলা হয়ে গেছে। এইরকম ভাবে বেলতে হবে। দেখুন, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এখন উল্টে নেব। বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে আমি সম্পূর্ণ পরোটাটা ভেজে নিব।
দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ পরোটাটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম সফট। এই দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, একটা একটা ভাবে ছেড়ে যাচ্ছে। ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর, কত সুন্দর হয়েছে। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।